আমার পরাটা আসলে অনেক সুন্দর, আর ডিসকাউন্ট প্রাইসে তো সবাই আরো বেশি পাগল। ওয়াও, একটা কালেকশন জিমেচুর উপরে, এটার দোপাট্টাটা এত সুন্দর দেখেন, জোস একটা কালেকশন। এটা সেমি পার্টি ড্রেস, এইটা আপনি দেখেন ওয়াও, ছোটখাটো অনুষ্ঠানেও আপনি এটা পরতে পারবেন। ওয়াও, একটা কালেকশন দেখেন। এন্ড এটার ফ্যাব্রিক হচ্ছে জিমেচুর উপরে, এন্ড এই ড্রেসটা হচ্ছে আপনার ফোর পিস। যার যার এটা লাগে দেখার সাথে সাথে নিয়ে নেবেন, অনেক অনেক নাইস। এন্ড এই ড্রেসের অনলি দুইটা কালার হবে, একটা আমি পরেছি আর আরেকটা হচ্ছে এই সুন্দর কালারটা দেখেন। জিমেচো লাভার কে কে আছেন বলেন? ওয়াও, এটা দেখেন আমার পরা ড্রেসের আরেকটা কালার। বডি হচ্ছে আপনি ফিফটি এইট পর্যন্ত বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতা, হাতা এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, জাস্ট লুক অনেক সুন্দর। এটা হচ্ছে স্লিভস, পুরো ড্রেসে এরকম সারওয়াস্কি স্টোন বসানো এন্ড অলসো জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। কি যে সুন্দর কালেকশনটা জাস্ট দেখেন। আপু fancy deep blog fancy blog diary লিখেছেন, দিন যাচ্ছে আর আমি সুন্দর হচ্ছি। Wow, thank you so much আপু। ওয়াও, এই কালারটা দেখেন, কোন কালারটা বেশি ভালো লাগছে বলেন? এই ডিপ পেস্ট কালারটা নাকি আমার পরাটা, কোনটা বলেন? আমি একটা শাড়ি নিয়েছি অনেক সুন্দর, রুবাইয়া ইসলাম, thank you আপু। ওফো দেখেন এটার দোপাট্টা দেখেন, দেখছেন ড্রেস দোপাট্টা এত সুন্দর, ওয়াও সুন্দর না ড্রেস আর দোপাট্টা দেখছেন, কালার দুইটাই সুন্দর আপু। এই কালারটাও ডিফারেন্ট, দুইটা কালারই ভালো লাগতেছে। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, আর এটা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস কালেকশন। হ্যাঁ, এরপর আসেন আপনারা আমার পরাটা, যেটা আমি পরে আছি, এটা তো আমি পরেই আছি। এটা হচ্ছে এটার কামিজটা, এই যে সেম টু সেম। আর অনেকে মনে করতে পারেন আপু এই সারোয়াস্কি স্টোন গুলা কিন্তু উঠে যাবে। এই যে দেখেন আমি এত জোরে জোরে ঘষাচ্ছি, একটা স্টোনও কিন্তু উঠছে না, এগুলো আপনার ওরকম উঠবে না। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, এত নাইস একটা ড্রেস দেখছেন, এটার দামানটা কি যে সুন্দর, এক্স্যাক্টলি আমার পরাটা সুন্দর না? এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এটার দোপাট্টা আমার গায়ে আছে, সালোয়ারের কাপড়টা দাও, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা
আঠারোশো নব্বই।
দেখেন, এটা মাথায় দিলেও সেই সুন্দর লাগবে। ওয়াও, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়টা, সালোয়ার এবং ইনারের কাপড়টা। আমার স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করেন। সুন্দর না? এটার প্রাইস কত জানেন?
কত বলো?
আঠারোশো নব্বই।
পাগলা প্রাইস কত?
আঠারোশো নব্বই।
কি ডিসকাউন্ট প্রাইস এত কম?
জি।
আল্লাহ, আঠারোশো নব্বই টাকা শুধুমাত্র।
চারবার চেক দিছি, দেখি যে আসলে এটা।
হ্যাঁ, চারবার চেক দিছো?
চারবার চেক দিছি, দেখি আস দেখি আসলে এটা।
আয় হায়, ডিসকাউন্ট এটাকে অনলি আঠারোশো নব্বই টাকায় দিছি। সো মিস করতে না চাইলে এখন ইনবক্স করেন।